গাছ খুঁজে থাকেন, ফ্রেশ গাছ এবং ডিরেক্ট সানলাইটের গাছ, তাদের জন্য কিন্তু এই গাছগুলো খুবই একটা আদর্শ এবং স্ট্যান্ডার্ড চয়েস। দেখেন গাছে কিন্তু অলরেডি যে মুকুল চলে এসেছে। আমি যদি লাইভটা আর একটু ক্লোজলিভাবে যদি ক্যামেরাগুলো দেখাই, এই যে দেখেন এর প্রত্যেকটা গাছে, এবং যারা ছাদ বাগানের জন্য সুন্দর কোয়ালিটির গাছ খুঁজে থাকেন, এই যে একদম সানলাইটের গাছ, এই যে দেখেন গাছের কোয়ালিটি এবং গাছের যে সুন্দর, এগুলো কিন্তু সবগুলোই রেডি সেট আপ গাছ। এবং যারা আসলে একটু বাজেট কমের ভিতরে সুন্দর গাছ পেতে চান এবং যারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভ্যারাইটি পেতে চান, যেমন দেখেন একটা গাছ কত সুন্দর ঝোপালো টাইপের সুন্দর কোয়ালিটির গাছ। আমি যদি দেখাই, এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু এই যে লিচুর স্টক রয়েছে এবং সবগুলো এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য হোক, মাঠ বাগানের জন্য হোক, আপনারা কিন্তু রোপণ করতে পারবেন। এই যে সুন্দর কোয়ালিটির গাছটার কাণ্ডগুলো যদি আমি দেখাই, অনেকে আসলে মনে করেন যে বিগ সাইজের গাছ রোপণ করবেন। আলটিমেটলি বিগ সাইজের গাছ রোপণ করার ক্ষেত্রে একটাই সমস্যা, সেটা কিন্তু আসলে যেটা রুট বলগুলো এবং রুটগুলো কিন্তু খুবই আসলে যেটা মাটির নিচে চলে যায়, আলটিমেটলি আর কি লিচু গাছ কিন্তু যেটা দেখা যায় এন্ড অফ the day গাছের কিন্তু সমস্যা হয়ে যায় এবং গাছ কিন্তু মারা যায়। দেখেন আমাদের এই গাছগুলো খুবই সুন্দর এবং সুন্দর এই যে ব্যাগে সেট আপকৃত সুন্দর কোয়ালিটির এই যে লিচু চারা, যারা ছাদ বাগানের জন্য, এই যে দেখেন ছাদ বাগানের জন্য সুন্দর কোয়ালিটির গাছ, এই যে আর কি এগুলোতে কিন্তু এই যে অলরেডি মুকুল চলে এসেছে। আসলে কিন্তু অথেন্টিক ভ্যারাইটি কখনো কিন্তু বেইমানি করে না। দেখেন এখানে সুন্দর কোয়ালিটির গাছগুলো রয়েছে, আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে একটা গাছের টোটাল দেখেন, এই যে গাছটা যদি একটা হাত দিয়ে কিন্তু আসলে টোটালটা ইয়ে করা যাচ্ছে না, এত বড় সাইজের গাছ। আপনারা এই সুন্দর কোয়ালিটির গাছগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল যেটা বোম্বাই লিচুর, এই যে দেখেন কলম চারা, এখানে অসংখ্য পরিমাণে কিন্তু এই যে স্টক রয়েছে। গাছগুলোতে মুকুল চলে আসছে অলরেডি, প্রত্যেকটা ডালে ডালে থোকায় থোকায় কিন্তু এই যে মুকুল আছে। আমি যদি এখানে দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা ডালে ডালে কিন্তু এই যে মুকুল চলে আসছে সবগুলোতে। তো আর যারা অথেন্টিক ভ্যারাইটি পেতে চান, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভ্যারাইটি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সুন্দর কোয়ালিটির গাছ, আদর্শ এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছগুলো নিতে আপনারা রায়হান নার্সারিতে চলে আসতে পারেন। সরাসরি কিন্তু আমাদের প্রজেক্ট ভিজিট করে আপনারা গাছ বাছাই করে সুন্দর কোয়ালিটির গাছ পেয়ে যাবেন। এখানে এই যে সবগুলো গাছ, আমি যদি আরও কিছু এখানে দেখানোর চেষ্টা করি, যারা ছাদ বাগানের জন্য খুঁজতেছেন, দেখেন এই যে একটা গাছের টোটাল এই যে আর কি অংশ, তো এগুলো আপনারাও পেয়ে যাবেন আমাদের নিকট। এই যে সুন্দর কোয়ালিটির গাছ দেখেন এখানে প্রত্যেকটা গাছ, এই কোনো গাছ আসলে কিন্তু কোনো গাছের থেকে কম যায় না। এখানে আমি যদি দেখাই, এখানে কিন্তু এই যে কিছু কিছু গাছ কিন্তু আসলে দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন ছাদ বাগানের জন্য যারা সুন্দর কোয়ালিটির এই গাছগুলো আমাদের থেকে নিতে চান, আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, তো আপনারা এই গাছগুলো আমাদের সাথে কিন্তু সংগ্রহ করতে পারবেন, যাদের প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে সুন্দর কোয়ালিটির, এর প্রত্যেকটা গাছে আমরা কিন্তু ঝোপালো করার চেষ্টা করেছি এবং সুস্থ সবল রোগমুক্ত এই চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। দেখেন এখানে রায়হান নার্সারির স্টকে থাকা গাছগুলো সুন্দর কোয়ালিটির, আদর্শ এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ।